আরো জোরে। জোর হানাকা। মারাঠা। আরো জোরে।
করে নিতে আমাকে জান বাইরে যেতেছে।
ইউএস এম্বাসি এর অ্যারেঞ্জমেন্টে সেখানে ইউএস আর্মি এবং এয়ারফোর্স ছিল, তারা আমাদেরকে সুইফট ওয়াটার ট্রেনিং, এটা 4 দিন ব্যাপী করেছে, 18 থেকে 21 তারিখ পর্যন্ত। তারা বিভিন্ন ধরনের কৌশল আমাদেরকে শিখিয়েছে। যদি কখনো কোনো বড় ধরনের সাইক্লোন বা বন্যা হয়ে যায়, সেখানে আমরা খুব দ্রুত কীভাবে ভিকটিমকে উদ্ধার করতে পারি, তারা অত্যন্ত দক্ষ ছিল এবং সে তাদের যে স্কিলগুলো যে আমাদেরকে শিখিয়েছে, আমরা যে কোনো দুর্যোগে সেই স্কিলগুলো ব্যবহার করতে পারবো।
পরিকল্পনা অনুযায়ী অবশ্যই আপনারা চেষ্টা করবেন বোটটা ব্যবহার করার জন্য, যাতে বোটটা আমাদের কোনো রেস্কিউর কাজ।